Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। তো অনেকদিন পর আবারও আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দীর্ঘদিন ক্যামেরার বাইরে ছিলাম, কোনো ভিডিও আপলোড দেওয়া হয় নাই। তো আবারও নতুন করে ভিডিও স্টার্ট করলাম। আমি আমাদের মাঠে পুরো মাঠ ধান রোপণ করা হয়েছে, একদম প্রায় কিছু কিছু ধান পেকে গেছে। তো আমি আমার এই সামনে জমিতেই যাচ্ছি ধানটা দেখার জন্য। প্রায় পেকে গেছে, ধানটা কাটতে হবে। প্রচুর গরম, খুব ভালো ধান হয়েছে মাঠে। এই যে সামনে এটা হচ্ছে আমাদের জমি, এখানে এই যে ধান পেকেই গেছে, দু একদিনের মধ্যেই কাটবো। ওরে বাবা রে, ইস, এখানে পড়ে গেলাম পা পিছলে। এই যে আমাদের জমিতে ধান একদম পেকে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালোই হয়েছে ধান। এই যে দেখুন ধানের শীষ অনেক অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। পুরো মাঠ একদম ধানের সবুজ। এই মাঠে প্রায় 5টা না 7টা ডিপ আছে। এই যেটা হচ্ছে আমাদেরই। এখন বিকেল প্রায় 5টা বাজে, প্রচুর গরম, আকাশ রোদ নেই, তারপরও মেঘাচ্ছন্ন একটু, কিন্তু প্রচুর ভ্যাবসা গরম।
গরমে একদম ঘেমে গেছি, কি অবস্থা দেখেন, প্রচুর গরম পড়তেছে। আর কয়েকদিন পরেই সবাই ধান কাটা শুরু করে দিবে, আমন ধান। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। এখন নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব, তো আপনার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।